এবারে মল্লিকা রানী রায় কামর কারল বাহান্ন থেকে সাতান্ন, বাহান্ন থেকে সাতান্ন। ওই শুধু ইয়াতে সময় সময়ের মধ্যে কাজ করবে,
ওম তৎসৎ।
সময় সাত মিনিট।
ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম অসতমা সৎগময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুরমামৃতম গময় আবিরাবির্ময়ধি। ওম সহনা ভবতু সহনা ভুনক্তু সহ বীর্যম করবাবহৈ তেজস্বিনাবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। শ্লোক নম্বর বাহান্ন। বিবিক্ত সেবি লঘ্বাসী ইতদ্বাক্যায় মানস ধ্যান যোগ পরনিত্যম বৈরাগ্যম সমুআশ্রিত। অর্থাৎ নির্জন স্থানে বাস করে, পরিমিত আহার করে, দেহ মন এবং বাক সংযত করে ধ্যান যোগে যুক্ত হয়ে সাধক বৈরাগ্য আশ্রয় করবেন। শ্লোক নম্বর তিপ্পান্ন। অহংকারম বলম দর্পম কামম ক্রোধম পরিগ্রহম বিমোচ্য নির্মম শান্ত ব্রহ্ম ভূয়া কল্পতে। অর্থাৎ এভাবে অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ এবং সম্পূর্ণরূপে মুক্ত হয়ে মমত্ববোধ শূন্য হয়ে প্রশান্ত চিত্ত হতে পারলে সাধক ব্রহ্মভাব প্রাপ্ত হন। শ্লোক নম্বর চুয়ান্ন। ব্রহ্মভূত প্রসন্ন আত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিম লভতে পরাম। অর্থাৎ ব্রহ্মভাব প্রাপ্ত প্রশান্ত চিত্ত সাধক কোনো কিছুর জন্য শোক করেন না, কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না এবং তিনি সমস্ত জীবের প্রতি সমদৃষ্টি সম্পূর্ণ হন। সেই অবস্থার সাধক আমার শুদ্ধ ভক্তি লাভ করেন।
শ্লোক নম্বর পাঁচপান্ন। ভক্ত্যা মামভিজানাতি ইয়াবান ইয় চ অস্মি তত্ত্বা ততো মাম তত্ত্বা জ্ঞাতা বিশেষতে তৎ অন্তরম। অর্থাৎ শুদ্ধ ভক্তির দ্বারাই সাধক আমার সচ্চিদানন্দ স্বরূপ জানতে পারেন এবং এইভাবে আমাকে যথারূপভাবে জানার ফলে সাধক চিন্ময় ধামে প্রবেশ করেন। শ্লোক নাম্বার ছাপান্ন। সর্বকর্মাণি অপি সদা কুর্বান মদ ব্যপ্যশ্রয় মৎ প্রসাদাৎ অবাপ্নোতি শাশ্বতম পদম অব্যয়ম। এরূপ পরা নিষ্ঠাবান সাধক সকল রকম কার্যে লিপ্ত থাকা সত্ত্বেও আমার কৃপায় শাশ্বত অব্যয় ব্রহ্মপদ বা নিত্যধাম লাভ করেন। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হে প্রভু, হে মা, বিশ্বের সকল প্রাণী সুখী হোক, সকলে ঈশ্বর প্রাপ্ত হোক, সকলে দুঃখ থেকে সুখ লাভ করুক। ওম শান্তি শান্তি শান্তি।